This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Ram Mandir উদ্বোধনের দিন সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন Mamata Banerjee. হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত এই মিছিলের ডাক দিয়েছেন Mamata Banerjee. 22শে জানুয়ারি Ram Mandir উদ্বোধন যেদিন, সেদিনই সম্প্রীতি মিছিলের ডাক Mamata Banerjee. হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত মিছিলের ডাক মুখ্যমন্ত্রীর।
22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে।
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সহকর্মী রয়েছেন, আমাদের সঙ্গে একটু কথা বলবো প্রদীপ্তর সঙ্গে। প্রদীপ্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, তাৎপর্যপূর্ণ দিন 22শে জানুয়ারি, সেদিনই মিছিলের ডাক, কর্মসূচি কি কি?
আর দেখো, Mamata Banerjee যা জানিয়েছেন তাতে তার কর্মসূচি প্রথমে তিনি কালী মন্দিরে পুজো দেবেন এবং তার পরবর্তীতে তিনি হাজরা মোড় থেকে মিছিল করে পার্ক সার্কাস পর্যন্ত যাবেন এবং তারপরে তারা সভা করবেন। এটা একেবারে দলীয় কর্মসূচি এবং গোটা জেলাগুলিতেও দুপুর 2টো 3টের সময় এই একই কর্মসূচি জেলায় এবং ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেস নেবে। কোয়েল, এর সঙ্গে সংযোজন করব, ঠিক ওই দিন Ram Mandir এই উপলক্ষে কলকাতাতে আরও একটা মিছিল হওয়ার কথা রয়েছে, যাতে নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী। যে মিছিলটি মূলত উত্তর কলকাতার গিরিশ পার্ক থেকে ধর্মতলা পর্যন্ত আসতে পারে, অন্তত এখনো পর্যন্ত এই সম্ভাবনা রয়েছে। ফলে একদিকে Mamata Banerjee শহর কলকাতাতে ওই দিন সম্প্রীতি মিছিল করবেন, অন্যদিকে শুভেন্দু অধিকারীরা রাম মন্দিরের মিছিল করবেন।
হুম
রাজনৈতিক মহলে এটা নিয়ে যে চর্চা চলছে তা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সেই নরম হিন্দুত্বের পথেই তিনি পা বাড়াচ্ছেন, অন্তত সেই চর্চা শুরু হয়েছে।
হুম
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাম মন্দিরের দিন সম্প্রীতি মিছিল বা সংহতি মিছিল যে নামেই বলা হোক না কেন, এর আগেও আমরা দেখেছি যে বাবরি মসজিদ যেদিন ভাঙা হয়েছিল, অর্থাৎ 6ই ডিসেম্বর 1992 সালের ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা সংহতি দিবস বা সম্প্রীতি দিবস তারা পালন করে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
বছর কয়েক আগেও কিন্তু Mamata Banerjee নিজেই 6 ডিসেম্বরের যে কর্মসূচি তৃণমূল কংগ্রেসের শহর কলকাতায় থাকতো ধর্মতলা চত্বরে, সেখানে অংশ নিতেন। এবারে অবশ্য তিনি অংশ নেননি সরাসরি, কিন্তু তিনি টেলিফোনিক বার্তা পাঠিয়েছিলেন অরূপ বিশ্বাসের মাধ্যমে।
একদমই। এবং তারপরে আবার এই যেদিন Ram Mandir উদ্বোধন, যেদিন সাজো সাজো রব এই দেশ জুড়ে এই Ram Mandir উদ্বোধনকে ঘিরে, সেদিনই এই সব মিছিলের ডাক দিলেন Mamata Banerjee. নজর থাকবে আমাদের। অনেক ধন্যবাদ প্রদীপ্ত।
আসছি পরে খবরে। বেলেঘাটা মেন রোডে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, অর্থাৎ দুর্ঘটনা রানী রাসমণি বাজারের কাছে। শিয়ালদা থেকে ধামাখালির দিকে যাচ্ছিল একটি বাস, সে সময় ধাক্কা মারে বেলেঘাটা থেকে শিয়ালদাগামী অপর আরেকটি বাস। দুর্ঘটনাতে দুজন আহত হয়েছেন। এখন কি পরিস্থিতি কথা বলবো, সুশোভন সরাসরি আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে রয়েছেন। সুশোভন।
দেখো, এই মুহূর্তে যে বাস সরিয়ে রাস্তা যাতে ঠিকঠাক করা যায় সেই কাজ করছে কর্তব্যরত ট্রাফিক পুলিশরা। মূলত এই যে ধামাখালি যে বাস, অপর দিক থেকে 44/1 যে বাস ছিল, 44/1 বাইপাসের দিক থেকে আসছিল, ধামাখালির যে বাস তা একেবারে বাইপাসের দিকে যাচ্ছিল। ঠিক এই যে রাসমণি বাজার, সেখানে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। পুলিশ সূত্রে খবর, এখনও পর্যন্ত 29 জন আহত এবং তার পাশাপাশি বেশ কিছু তাদের মধ্যে শিশু রয়েছে, তাদের এনআরএস হাসপাতালে পাঠানো হয়েছে তাদের চিকিৎসার জন্য। মূলত যেটা জানা যাচ্ছে যে ধামাখালির বাস অত্যন্ত দ্রুত গতিতে ছিল এবং সেই জন্যই তাদের মুখোমুখি একেবারে সংঘর্ষ, যদিও যারা চালকরা ছিল তারাও আহত হয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ সুশোভন। দুই পাড়ার শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষ উত্তপ্ত হলো বর্ধমানের বুদবুদ থানার সন্ধিপুর এলাকা। কি খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত, পুলিশ কি বলছে কথা বলবো। জয়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। জয়ন্ত, কি নিয়ে মূলত এই সংঘর্ষ বাঁধলো, পুলিশ কি বলছে?
দেখো, এখানে মকর স্নান করার সময় এক পঞ্চায়েত সদস্যের স্বামীকে মারধর এবং পঞ্চায়েত সদস্য সঙ্গে তার উপর হামলার অভিযোগ উঠেছিল। জনার্দন চক্রবর্তী যে হচ্ছে ওখানকার ব্লক সভাপতি, তার গোষ্ঠীর বিরুদ্ধে। এখানে যেটা জানা যাচ্ছে, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে দুই পাড়ার বিবাদ এবং সে তার থেকে সংঘর্ষ, সেই সংঘর্ষের আকার ভয়াবহ রূপ নেয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এসিপির মানে নেতৃত্বে পুলিশ বাহিনী ওখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। পুলিশ ওখানে পিকেট করা হয়েছে যাতে পরিস্থিতি কোনো মানে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, সেটা দেখা হচ্ছে।
আচ্ছা
তবে এলাকায় উত্তেজনা রয়েছে।
বেশ, তুমি নজর রাখো, আপাতত ধন্যবাদ।